এটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, দুর্গাপুজোর বেস্ট কোয়ালিটি। আমাদের ফ্রেম 99 টাকা থেকে আছে, 150 টাকা থেকে আছে, 200 টাকা থেকে আছে, 300 টাকা থেকে আছে। প্রচুর ভালো ভালো ফ্রেম আপনি আমার থেকে পেয়ে যাবেন। আর আমাদের blue cut lens 300, progressive lens 800 টাকা আর বাইফোকাল লেন্স 300 টাকা। এই যে চশমাগুলো আপনি পাবেন, এটা বাজারে কোথাও পাওয়া যায় না এই দামের লেন্স। ফুলবাগান মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে আপনি 2-3 মিনিটের মধ্যে আপনি আমার দোকান পাবেন। আমার
বন্ধুরা, পুজোর আগে এসে গেলাম, দেখতে পাচ্ছেন মানে আমাদের কলকাতার একদম হার্ট অফ the টাউনে যেটা রয়েছে এলেন অপটিক্যালসের মধ্যে এসে গেছি এবং আপনাদেরকে দেখাবো কি কি অফার ডিসকাউন্ট চলছে এবং কি কি ধরনের নতুন যে মডেল এসেছে, মানে কি কি সেট এসেছে, সবকিছু আপনাদের তুলে ধরবো। তো দেখতে থাকুন Explorer Anabadya। কলকাতার বুকেতে এত ক্লোজলি একটা দোকানেতে এসে মেশা যায়, এটা আমি প্রথমবার দেখছি বন্ধুরা, এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ভাববেন না যে শুধু আপনাদের জন্য ভিডিওটা করছি, কারণ আমিও এসেছি, আমারও মাইনাস পাওয়ার, তো আমারও চশমা লাগবে। আর পুজোর আগে shopping এর সময় শুধুমাত্র পোশাক আশাক তা না, চশমাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। অ্যালেনে দেখতে পাচ্ছেন।
ব্র্যান্ড দেখাচ্ছি, আপনার সব ব্র্যান্ডের সঙ্গে আমার progressivelenses ফ্রি।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে এই নতুন ব্লগে স্বাগত জানাই। পুজোর আগে এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক দিয়ে ভিডিওটিতে কমেন্ট করে শেয়ার করে দেবেন বন্ধুদের সঙ্গে।
এই আনব্রেকেবলগুলো আপনি কোথাও পাবেন না।
এগুলো কি আনব্রেকেবল?
এই জিনিসগুলো আপনি 300, 400, 500 টাকার ফ্রেম নিলে আপনি পেয়ে যাবেন আনব্রেকেবল। এবং প্রচুর ভ্যারাইটি আছে আমার কাছে। এবং
বন্ধুরা, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেল এক্সপ্লোর অনবদ্যকে সাবস্ক্রাইব করে একটু উৎসাহিত করে যাবেন বন্ধুরা।
সামনেই দুর্গাপুজো, আর তার আগে আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন অ্যালেনে। আর ঠিকানা যাবতীয় কিছু তথ্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে দেখে নেবেন আপনারা। সব কিছু শুনতে পাচ্ছেন এক্সপ্লোর অনবদ্যতে, তো একটু খেয়াল রেখে ভালো করে ভিডিওটা দেখে অবশ্যই আসবেন বন্ধুরা।
হ্যাঁ, আসুন। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 9830062996। এই নাম্বারে ফোন করুন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় আপনাকে গাইড করবে।
আর ভিডিওতে আমি স্ক্রিনেও দিয়ে দেবো বন্ধুরা, দেখে নেবেন।
স্যার এই যে ফ্রেমটা নিয়েছে
আপনার গ্রিনের ওপর আপনার ব্ল্যাকের একটা মানে ডুয়েট,
এবং তার সঙ্গে আপনার টেম্পেলটা আছে মেটালের উপরে, একদম মেটালের উপরে আছে এটা, ঠিক আছে।
ইয়েস মেটালের,
এবং আমি এটা
এই হোম ডেলিভারি ফ্রি যাচ্ছে। এইগুলো সব হোম ডেলিভারি আমাদের প্রত্যেকটা প্যাকিং হয়ে এভরি ডে, এগুলো এভরি ডে সারা পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষ আমরা হোম ডেলিভারি ফ্রি।
সারা পশ্চিমবঙ্গ। চলুন, এই দেখুন খুলে দিলাম শীততাপ নিয়ন্ত্রিত শোরুম অ্যালেন।
চলে এলাম আজ কলকাতার অ্যালেনেতে।
ভিডিওটি শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিই লক সিস্টেমের কি কি ধরনের চশমার ফ্রেম রয়েছে, তারপরে আপনাদেরকে নিয়ে চলে যাব এবারের পুজোর নতুন কালেকশনগুলিতে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা।
হ্যাঁ,
আমাদের এখন একটা আইটেম বেরিয়েছে, সেটা হচ্ছে লকিং সিস্টেম।
দেখতে পাচ্ছেন
আপনি চশমা পরলেন, পরে কানের পাশে লক করে দিলে ফুটবল খেলুন, ক্রিকেট খেলুন, সুইমিং করুন, এতে চশমা আপনার পড়বে না। এই আইটেমগুলো খুব ভালো। এগুলো যারা একটু দুরন্ত বাচ্চা এবং যারা, হ্যাঁ, তাদের জন্য এগুলো বানানো হয়েছে।
দুরন্ত ছটপটে। ও
এগুলো প্রত্যেকটা কালারও পেয়ে যাবেন, এই প্রত্যেকটা ইয়েতেও পেয়ে যাবেন।
বাহ,
এই কালারের মধ্যেও আছে, এইসব কালারের মধ্যেও পেয়ে যাবেন।
ও
এটা লকিং সিস্টেম খুব ভালো।
লকিং সিস্টেম।
হ্যাঁ,
কত করে দাম? মানে প্রাইসটা শুরু হচ্ছে 300 টাকা থেকে শুরু হচ্ছে।
এটা 300 টাকা আমার। ওকে, I বলি
তো এখানে কি কি ধরনের ফ্রেম রয়েছে দেখুন, আপনাদেরকে 1 মিনিটের মধ্যে উনি জানিয়ে দিচ্ছেন।
আমাদের এখানে আপনি মনে করবেন যে এলেনেরই পাওয়া যায় তা না, আমার এখানে সব ব্র্যান্ড পাওয়া যায়।
ওকে,
রেবান, আপনি টমি হিলফিগার, আইডি, আইরাস এবং যা যা আপনি চশমা লাইনে আপনি যা যা আছে ব্র্যান্ড আপনি সবেতে পাবেন।
হুম হুম, ওকে,
এনসিস পাবেন, জাগোয়ার পাবেন, মানে নাম বলে এখন আপনাকে আমি শেষ করতে পারবো না।
যাক,
আপনাকে আমি একটা মোটামুটি আইডিটা দেখাচ্ছি। আইডি, এটা হচ্ছে আইডি।
ওকে
আইডিতে আপনি চশমা, আপনি যদি ফ্রেম নেন, এর সঙ্গে আপনার progressivelenses ফ্রি আছে।
ওকে, লেন্সটা
আপনি যত ব্র্যান্ড নেবেন সব লেন্স আপনি ফ্রি পাবেন এই ব্র্যান্ডেডের সঙ্গে।
ওকে ওকে,
এই যা ব্র্যান্ড দেখাচ্ছি আপনার সব ব্র্যান্ডের সঙ্গে আমার progressivelenses ফ্রি।
আচ্ছা, আইডি,
হ্যাঁ, আপনি আমার কাছে সব ব্র্যান্ডই পাবেন।
ওকে।
ওকে, চল।
তো আপনাদেরকে দেখাচ্ছি এবার দুর্গাপুজো নিউ কালেকশন, একদম রিসেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন, দুর্গাপুজোর বেস্ট কোয়ালিটি এসছে।
ওকে,
এই কোয়ালিটিটা আপনি দেখলে ভাববেন যে 8,000 9,000 টাকা দামে।
তাই,
আপনি ভাববেন যে এটা 8,000 9,000 টাকা। তার মধ্যে এর সঙ্গে একটা পাবেন আপনি তিনটে সানগ্লাস। এটা হচ্ছে এই যে সানগ্লাসটা দেখছেন, এটা হচ্ছে পোলারাইজ সানগ্লাস। পোলারাইজ সানগ্লাস, এর সঙ্গে আপনার মার্কারি দেওয়া আছে। আপনি ভাববেন এত সুন্দর ডিজাইন, এই ডিজাইন দেখলে আপনি মাথা বুঝতেই পারবেন না যে এটাকে এখন আমি সানগ্লাস করে ফেললাম।
আচ্ছা, ডুয়েট,
এর মধ্যে তিনটে কালার পাবেন এবং পোলারাইজ দিয়ে। এই যে এটা প্রিমিয়াম কালেকশন আছে, এটা 1200 টাকা, মাত্র 1200 টাকা। এটা আপনি আমার এখানে ফুলবাগান মেট্রো স্টেশনের এলিনে পাবেন এবং বাঘাযতীনেও পাবেন।
ওকে,
এটা আমাদের বাঘাযতীন একটা আউটলেট আছে, সেটা হচ্ছে নতুন আউটলেট, সেটা আমাদের রথে স্টার্টিং হয়ে গেছে।
নতুন আউটলেট,
এইটা আপনি পেয়ে যাবেন সব। এই একটা, এটা আপনার 8টা 10টা ডিজাইন আছে। এই ডিজাইনটা আপনি দেখুন, আমি পরলে আপনি বুঝতে পারবেন কতটা চেহারা চেঞ্জ হয়ে যাবে, মুখের শেপও চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন, এটাও একটা আছে, এটাও আপনার মাত্র 1200 টাকায়।
লুকটা,
এই যে জিনিসটা, এটা আপনি বেলেঘাটাতেও পাবেন, আর আপনি পাবেন ফুলবাগানেও পাবেন 1200 টাকা।
1200 টাকা থেকে।
এইটা তিনটে পাওয়া যাবে, এটা তিনটে কালার সানগ্লাস পাবেন।
ওকে।
ফ্রেমটা আপনি পাওয়ার লাগিয়ে পরলেন, আপনি যখন দিনের বেলা ফ্রেমে পরলেন, পাওয়ার দিয়ে পরলেন, আপনি যখন কোথাও রোদ্দুরে বেরোলেন তখন আপনি এটা লাগিয়ে নিলেন, এটা লাগিয়ে নিলেন, আরামসে পরতে পারবেন।
হুম। আচ্ছা। ওকে।
আমাদের এই জিনিস যত যা জিনিস দেখালাম আপনি ফুলবাগানেও পেয়ে যাবেন এবং বাঘাযতীনে আমাদের একটা আউটলেট আছে এলিন অপটিক, ওতেও পেয়ে যাবেন এই দামে।
বাঘাযতীন।
সব যা যা দেখাচ্ছি আপনি আউটলেটটা ফুলবাগানেও যা পাবেন বাঘাযতীনেও তা পাবেন।
ওকে।
ওকে,
হুম।
এগুলো আপনার আমাদের এলএনইডি প্রোডাক্ট, এগুলো আনব্রেকেবল পাওয়া যায়।
ওকে।
এটা আপনার টোটালটাই আনব্রেকেবল এবং এটা 300-এর মধ্যে, এটা 600-এর মধ্যে কালারফুল।
ওকে। 600।
এগুলো 600, এগুলো হ্যাঁ এটা লেডিস পিওর সিটের এবং এটাও পিওর সিট দিয়ে তৈরি, এটা 600-এর মধ্যে।
এটা লেডিস? লেডিস। ওকে।
এগুলো খুব ভালো ভালো আইটেম আমাদের প্রোডাক্ট আছে, প্রচুর আমাদের ব্র্যান্ডের তৈরি হয় আমাদের ফ্যাক্টরি থেকে, হ্যাঁ আমাদের নিজস্ব, এবং লেন্সও আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয় এবং ফগ আইডি থাকে আমাদের লেন্সে।
হুম। ওকে। আপনাদের ফ্যাক্টরি নিজস্ব ফ্যাক্টরি আউটলেট। আচ্ছা।
না চিল্লাচ্ছে না।
তো দুর্গাপুজো তো সামনেই আসছে, আর এক মাস বাকি, তো কি কি ধরনের মানে অফার দিচ্ছেন?
আমাদের কাছে অফার বলতে আমাদের কাছে এই ধরুন আপনি বলবেন 50% অফ, 60% অফ, 90%, আমার কাছে কোনো অফ পাবেন না।
আচ্ছা,
আপনি আমার কাছে 999 টাকারটা 300 টাকায় পাবেন। আপনি এই এলে সারা বছরই আপনি দাম কম পাবেন, কিন্তু আমার কাছে অফার পাবেন না, আলাদা কিছু নেই।
সারা বছরই, সারা বছর মানে পুজো অফার বলে আলাদা কিছু নেই।
আমার কাছে অফার কিছু দিই না, আমরা শুধু দামটা কম নিই। আপনি এই দামে পাবেন, এই জিনিস সারা বাজারে পাবেন না, আমার কাছে পাবেন। পুজোয় আসুন, ভালো ভালো কালেকশন আছে। আমি এত ভিড় আছে, আমি দোকানে দেখাতে পারছি না সব কিছু।
পুজোয় কালেকশন ভালো ভালোই পাবেন। ঠিক ঠিক।
আপনি আসুন, এসে অর্ডার দিন। আপনি যদি দূর থেকে আসেন, আপনি এখানে অর্ডার দিয়ে আসুন, দিলে আপনাকে আমি হোম ডেলিভারি ফ্রি দেবো। এই দেখুন।
দক্ষিণবঙ্গে কলকাতার এই এলএন কিন্তু একটা নাম করে নিয়েছে।
ফুলবাগানের এই জনপ্রিয় চশমা শোরুমের একাধিক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলাম। এবারের পুজোর ধামাকাদার যে নতুন ট্রেন্ডিং কালেকশন সেটাও আপনাদেরকে জানালাম। বন্ধুরা, যেটা বলার, এটা আমার প্রথম পর্ব ছিল, দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসতে চলেছে। অনেকটাই ঘুরে ঘুরে শ্রম দিয়ে এই ধরনের ভিডিওগুলো সামনে তুলে ধরি।
আপনাদের।
আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, যদি মনে লেগে থাকে, ইনফরমেটিভ যদি হয়ে থাকে, একটা লাইক দিয়ে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ভিডিওটা। সামনেই দুর্গাপুজো, তো দেখে শুনে মার্কেটিং করবেন, সকলে সাবধানে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য।
টাটা।